জিকিরের মজলিস হলো সরাসরি রহমতের মজলিস, জিকিরের মজলিস সরাসরি বরকতের মজলিস। ইউবাহি বিহিমুল মালাইকা, আল্লাহ তাআলা জিকিরের মজলিস নিয়ে ফেরেশতাদের সাথে গর্ব করেন, বলেন দেখো দেখো এরা কেন এখানে একত্রিত হয়েছে, এরা আমার জন্যই জমা হয়েছে, আমার তাসবিহের জন্য, আমার তাহমিদের জন্য, আমার তাহলিলের জন্য, আমার তাকবীরের জন্য এরা জমা হয়েছে। এরা আমাকে দেখে নাই, না দেখে এরা জমা হয়েছে। ফেরেশতারা বলতো এরা যদি আমাকে দেখতো কি করতো? আল্লাহ এরা যদি আপনাকে দেখতো আরো বেশি আপনাকে ডাকতে থাকতো। বলো এরা আমার কাছে কি চায়? ফেরেশতারা বলে আল্লাহ এরা আপনার কাছে জান্নাত চায়। এরা যদি জান্নাত দেখতো তাহলে কি করতো? আসাদ্দু তালাবা, আরো বেশি জান্নাত চাইতে থাকতো। বলো এরা আমার কাছে কি থেকে পানা চায়? আল্লাহ এরা আপনার কাছে জাহান্নাম থেকে পানা চায়। বলে জাহান্নাম কি দেখেছে? দেখে নাই। আচ্ছা যদি দেখতো তাহলে কি করতো? আসাদ্দ হারাবা, জাহান্নাম থেকে তারা ভাগতে থাকতো, পলায়ন করতে থাকতো। আল্লাহ তাআলা বলেন ফাশহাদু, তোমরা সাক্ষী থাকো, এরা যে জান্নাত চায় আমি তাদেরকে সে জান্নাত দিয়ে দিলাম, এবং যে জাহান্নাম থেকে এরা নাজাত চায় আমি সেই জাহান্নাম থেকে এদেরকে নাজাত দিয়ে দিলাম। তো রসুল তো এখানে বড় মজলিস আর ছোট মজলিসের কথা বলেন নাই, রসুল বলেছেন মজলিস। আর রসুল বলেছেন ইদা ইজতামা কাউমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ, যখন মানুষ আল্লাহ তাআলার ঘরে জমা হয়, সুবহানাল্লাহ। তো দুটো তো হয়ে গেল, আল্লাহ তাআলার ঘরও হয়ে গেল আর মজলিসও হয়ে গেল। কি হয়? আমার মাদ্রাসার মজলিস আমরা 6 কিলো চাল দিয়ে শুরু করছি, গত মজলিসে আমরা 3টা গরু জবাই করছি। কি হয়? এজন্য ইনশাআল্লাহ এই মজলিসও একসময় বড় হবে ইনশাআল্লাহ। খুব দ্রুত সময়ে 15,500 ছাদ স্কোয়ার ফিটে আমাদের মসজিদের কাজ শুরু হবে, যেটা বৃহত্তর লক্ষ্মীপুর নোয়াখালী সবচেয়ে বড় মসজিদ হবে ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। মানুষ দেখতে আসবে, এত বড় মসজিদ মানুষ দেখতে আসবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমরা আল্লাহ তাআলার কাছে আশাবাদী যে অল্প থেকেই, বিন্দু থেকেই সিন্ধু হবে ইনশাআল্লাহ। এজন্য আমি ছোট আর বড়কে তাফাউত করি না। জিকিরের মজলিস আল্লাহ তাআলার কাছে বড় দামি মজলিস। কায়নাত আসমানের নিচে জমিনের উপরে এটা শ্রেষ্ঠ মজলিস। বলেন শ্রেষ্ঠ মজলিস। মা বোনরা যারা জমা হয়েছেন আপনারাও খুশি হয়ে যান যে আপনারা দুনিয়ার শ্রেষ্ঠ মজলিসে জমা হয়েছেন। হাফাত হুমুল মালাইকা, ফেরেশতা আপনাদেরকে ঢেকে রেখেছে। ওয়াগাশিয়াত হুমুস সাকিনা, আল্লাহ তাআলার পক্ষ থেকে সাকিনা নামক রহমত আপনাকে বেষ্টন করে রাখছে। আর আপনার আল্লাহ তাআলার পক্ষ থেকে মুষলধারে রহমত নাজিল হচ্ছে। অ্যাম্বুলেন্সের গায়ে লেখা থাকে যেখানে প্রতিটা সেকেন্ড দামি। আমিও বলি জীবনের প্রতিটা নিঃশ্বাস দামি। আলহামদুলিল্লাহ বলেন। অ্যাম্বুলেন্সের গায়ে কি লেখা থাকে? যেখানে প্রতিটা সেকেন্ড দামি, এক সেকেন্ডে হইতে পারে রুগী মারা যাবে। শুধু অ্যাম্বুলেন্সে উঠাইছ, পৌঁছাও হাসপাতালে। এজন্য অ্যাম্বুলেন্সের লেগে কোনো কি নেই, ট্রাফিক সিগন্যাল নাই। আমারও জীবনের প্রতিটা মুহূর্ত দামি, প্রতিটা সেকেন্ড দামি। আল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন ওয়া মান খাফফাত মাওয়াজিনুহু। আল্লাহ তাআলা বলেন হাসরের ময়দানে আমল ওজন দেওয়া হবে, আর যার মিজানের পাল্লা ভারী হবে তো যাও সে কামিয়াব হয়ে গেছে। আর মিজানের পাল্লা ভারী হবে কি কি দিয়ে মিজানের পাল্লা ভারী হবে? মিজানের পাল্লা ভারী হওয়ার জন্য এক নাম্বার বিষয় হলো শিরিক মুক্ত ঈমান। বলেন তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট। এক নাম্বার হলো ঈমানকে খাঁটি করো, ঈমানকে শিরিকের অক্টোপাস থেকে বাঁচানো, ঈমানকে কুফরি থেকে বাঁচানো, ঈমানকে সন্দেহ থেকে বাঁচানো, ঈমানকে সংশয় থেকে বাঁচানো, ঈমানকে সংশয় থেকে বাঁচানো। কোনো যুক্তি নেই, কোনো দলিল নেই, আমার কোনো যুক্তির অবকাশ নেই। লা ইলাহা ইল্লাল্লাহ। ব্যাস, কোনো যুক্তি দিয়ে হবে না। যুক্তিতে মুক্তি নাই, ভক্তিতে মুক্তি। কি বলছি বলেন? যারা যুক্তির পেছনে পড়ে গেছে তারা হালাক হয়ে গেছে, তারা কি হয়ে গেছে? আর যারা ভক্তিতে আবেগে গ্রহণ করেছে তারা কামিয়াব হয়ে গেছে। হ্যাঁ, আবু জাহালের যুক্তি ছিল, মদিনার ইহুদিদের যুক্তি ছিল, যুক্তি মদিনার ইহুদিদের কি ছিল? যুক্তি ছিল। আর আবু জাহালেরও যুক্তি ছিল, এতিম বাচ্চা, নাই মাল, নাই আত্মীয় স্বজন, ও আবার নবী হবে কেন? যুক্তি ছিল। মদিনার ইহুদিদের যুক্তি ছিল, নবী তো আমাদের বংশ হবে, ও আবার বাইরের কেউ নবী দাবি করবে কেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দুই ছেলে ছিল, ইসহাক, ইসমাঈল। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন দোয়া করো। হযরত ইব্রাহিম দোয়া করলেন ইসমাঈলের লেগা, আল্লাহ কবুল করে ফেললেন ইসহাকের লেগা। আজকে 10টা বছর দোয়া করছি শুধু নুপুরের লেগা, আল্লাহ এখন মসজিদ দিতেছে তাজুল উলুমের লেগা। কি ইব্রাহিম দোয়া করছেন কার লেগা, আর আল্লাহ কবুল করছে কার লেগা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন ওয়াবাআত ফীহিম রাসূলাম মিনহুম, আমার এই ছেলের বংশে একজনকে রাসূল পাঠান। আল্লাহকে ঠিক আছে দিব। লেকিন ইসমাঈল আলাইহিস সালামের ছেলে নবী হয় নাই, তার বংশের নাতিরা কেউ নবী নেই, তার বংশে কেউ তাদের নাতিরা কেউ নবী নেই, উমা একজনও নবী নেই। আর ইসহাক আলাইহিস সালাম তিনি নবী, তার ছেলে ইয়াকুব তিনি নবী, তার ছেলে ইউসুফ তিনি নবী। এক সিঁড়িতে 70,000 নবী। দোয়া করছে কার লেগা, কবুল করছে কার লেগা? আপনারা কি মনে করেন দোয়া শেষ? হুজুর গত 15টা বছর দোয়া করলেন, তারপর আবার আসতেছে কেন? আপনি তো মনে করতেছেন দোয়া শেষ। কি না না, দোয়া শেষ হয় না। মা আলাম ইয়াস্তাজিল, রাসূল বলেন প্রতিটা দোয়া আল্লাহ তাআলা কবুল করেন যতক্ষণ সে জলদি না করে, যতক্ষণ সে কি জলদি না করে। বুঝেন নাই কথা? আজীব, এদের জন্য বলা যাচ্ছে না। দুজন মানুষের জন্য আমি তওয়াফে সাইতে, সারা পৃথিবীর দুজন মানুষের জন্য আমি তওয়াফে সাইতে দোয়া করছি, দুইজন, একজন বাংলাদেশ, একজন সৌদি আরব। কি কি পরিমাণ দোয়া এই দুজনের জন্য করছি, কিন্তু আশার আলো ফুটে উঠছে। সৌদি আরবের জন ইসলাম আর মুসলমানদের পক্ষে কথা বলা শুরু করে দিয়েছে।
কি আল্লাহ আল্লাহ এই নওজোয়ানকে কবুল করেন। সৌদি আরবের নওজোয়ান যদি কবুল হয়ে যায় পুরো পৃথিবী ঠিক হয়ে যাবে, সূচের মতো ঠিক হয়ে যাবে, সুইর মতো সোজা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দোয়া করছেন কার লেগা? আর আল্লাহ কবুল করছেন কার লেগা? ইসহাক আলাইহিস সালামের চার ছেলে সব নবী। আরে সব নবী, যত ছেলে আসে নাতিরা সব নবী। তো এরা সবসময় বলতো বেটা আমরা নবীর বংশ। আর ইসমাইল ইসলামের বংশধররা বলতো আহা আমাদের ঘরে কোনো নবী নাই। এরা বলতো আমাদের ঘরে নবী আসবে। আমরা যেমন এখন বলি ইসলাম আসবে, এরাও কি বলে আমাদের ঘরে নবী আসবে। এভাবেই এরা বেচারারা নবী আসবে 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 আসবে। আর ওখানে বাচ্চা হয়তো নবী, নাতি হয়তো নবী, ছেলে হয়তো নবী, সব নবী। আর এখানে কি? তো শেষ তক আল্লাহ তাআলা 570 খ্রিস্টাব্দে সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আমেনার গর্ভে আবদুল্লাহর ওরসে এক ছেলে দিয়ে দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যার যে চেরাগ দিয়ে দিলেন এই চেরাগ সূর্য হয়ে গেল আর সমস্ত নবুয়তের চেরাগ নিভিয়ে দিল। তাহলে দোয়া কবুল হয়েছে কত বছর পরে? কয়েক হাজার বছর পরে। ব্যাস, এজন্য কোন প্রসঙ্গে বললাম? দোয়া করছিলাম শুধু নুপুরের লেগা, আল্লাহ দিতেছে তাজুল উলুম। কি হয়? হাজীগঞ্জের বড় মসজিদ হলো 18,000 স্কোয়ার ফিটের ছাদ। কত হাজার স্কোয়ার ফিট? তা আমাদের জায়গা 18,000 স্কোয়ার ফিটের নাই, আমাদের আছে 15,000 ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন এই মসজিদকে কবুল করেন, এই মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করেন।